bathroom এর কিছু অভ্যাসের কারণে অদৃশ্যভাবে আমাদের দেহে প্রবেশ করছে লক্ষ লক্ষ জীবাণু, যার ফলে দিন দিন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। প্রতিবার ফ্লাশ করার সময় কমোডের ভেতর থেকে এক ধরনের টয়লেট প্লুম তৈরি হয়। ফ্লাশের জোরে পানি ছিটকে ছয় ফুট পর্যন্ত ছড়িয়ে পড়ে, যার ফলে ফ্লাশ করার সময় ঢাকনা খোলা থাকলে কমোডের অদৃশ্য জীবাণু আপনার টুথব্রাশ, তোয়ালে বা হাতের ত্বকে সহজেই ছড়িয়ে পড়ে। ব্রাশ করা শেষে অনেকেই টুথব্রাশ bathroom এ রেখে দেন, কেউ আবার জীবাণুমুক্ত রাখতে ঢাকনা দিয়ে রাখেন। কিন্তু ঢাকনা থাকুক আর না থাকুক, bathroom এ টুথব্রাশ থাকলে জীবাণু আক্রান্ত হবেই, কারণ টয়লেটের ভেতর জলীয় বাষ্পের পরিমাণ সবচেয়ে বেশি। ফলে টুথব্রাশে ব্যাকটেরিয়ার বাসা বাঁধার আশঙ্কা বাড়ে। ব্রাশে ঢাকনা পরিয়ে রাখলে জীবাণুর বংশবৃদ্ধির আশঙ্কা আরও বাড়ে। তাই ব্রাশ শুকনো রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। গোসলের পর অনেকেই bathroom এ ভেজা তোয়ালে রেখে দেন। একটি ভেজা তোয়ালেতে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা এক লক্ষ গুণ পর্যন্ত বেড়ে যায়। এই তোয়ালে দিয়ে মুখ মুছলে ব্রণ, চুলকানি, স্কিন ইনফেকশন এসব তো আছেই, সঙ্গে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই জীবাণু নাক ও মুখের মাধ্যমে শরীরে প্রবেশ করে সাইনাস ইনফেকশন বা গ্যাস্ট্রো সমস্যা তৈরি করতে পারে। অনেকেই টয়লেটের কমোডে বসে Facebook, গুগল বা ইউটিউবে সময় কাটান। bathroom এর ভেতরের বাতাসে ছড়িয়ে থাকা জীবাণু ফোনে বসে থেকে পরে মুখ বা হাতে চলে আসে, যা ফ্লু, ডায়রিয়া বা চর্মরোগের ঝুঁকি বাড়ায়। আবার ঠিকমতো হাত না ধুয়ে পাশে রাখা ফোন ধরলে দ্রুত ছড়িয়ে পড়ে অসংখ্য ব্যাকটেরিয়া, সেই সঙ্গে পাইলস ও কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি তো থাকছেই। bathroom এর মেঝেতে জমে থাকে ছত্রাক ও ব্যাকটেরিয়ার আস্তরণ, যা পায়ের ফাঙ্গাস ইনফেকশন, নখে পুঁজ, এমনকি ত্বকের অ্যালার্জির কারণ হতে পারে। তাই bathroom এ সবসময় শুকনো স্যান্ডেল ব্যবহার করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।